আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, বান্দারে, রাত্রি বানিয়েছি তোমার ঘুমের জন্য, আর দিন বানিয়েছি তোমার কর্মের জন্য। দিনের বেলা তোমরা রুজির সন্ধানে বের হয়ে যাও, রাত্রিবেলা তোমরা আরাম করে ঘুমিয়ে যাও। বাবা জীবন ভাইরা আমার, তাহলে আল্লাহ দিন দিয়েছেন কর্মের জন্য, আর রাত্রি বানিয়েছেন কেন? আপনার আরামের জন্য। বর্তমান সময়ে বা আমাদের রাত্রি জাগরণ করাটা ফ্যাশন হয়ে গেছে। সব কাজ কাম সেরে নিলাম, দোকান পাশার বন্ধ করে আমরা বাড়ি যাওয়ার পরে খাওয়া দাওয়া করে মোবাইল নিয়ে আমরা বসে গেলাম, মোবাইল নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম। কেউ হোয়াটসঅ্যাপ, কেউ ফেসবুক, কেউ ইউটিউব, কেউ চ্যাট, কেউ ফোন, আমরা ব্যস্ত হয়ে গেলাম। আমরা ঘন্টার পরে ঘন্টা কাটিয়ে দিই মোবাইলের পিছনে। রাত্রি কটা বাজলো, কটা বাজছে, এই ধ্যান ধারণা আমাদের থাকে না। মুসলমান বাবাজি, এই মোবাইল আসার পরে আমাদের স্বামী স্ত্রীর মেল মোহাব্বত অনেকটা হারিয়ে গেছে। রাত্রিবেলায় বাড়ি যাবেন, খাওয়া দাওয়া করে খাটে শুয়ে পড়বেন, খাটের একদিকে মুখ করে এক কট ফিরে আপনার বিবি মোবাইল নিয়ে ব্যস্ত, আর এক কট ফিরে স্বামী মোবাইল নিয়ে ব্যস্ত। আলাপ আলোচনা এগুলি একেবারে হারিয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক ডেকে বলছেন, বান্দা, ও বান্দা আমার, তুমি ঘুমাবা সেই কারণে তোমার ঘুম নষ্ট যাতে না হয়, তুমি ঘুমিয়ে যাবা, আরাম করবা সেই কারণে বান্দারে, যে পরিমাণে একটা গরু দিনের বেলায় চিৎকার করে, ওই পরিমাণে রাত্রিবেলায় গরু চিৎকার করে না। কোন পশু পাখি বাবা, কুকুর বলেন, ছাগল বলেন, কোন পশু পাখি রাত্রিবেলায় অত চিৎকার করে না যত চিৎকারটা আপনার দিনের বেলায় করে। আল্লাহ পাক ডেকে বলছেন, গরু চুপ কর, ওরে ছাগল চুপ কর, হ্যাঁ সৃষ্টি জগতের পশু পাখি সবাই তোরা নিস্তব্ধ হয়ে যা, চুপ করে যা, সবাই তোরা জবানটাকে বন্ধ করে দে। আমার বান্দা ঘুমিয়ে আছে, আমার বান্দা আরাম করবে, ঘুমাবে আমার বান্দা। তুই যদি চিৎকার করিস, চেঁচামেচি করিস রে, আমার বান্দার ঘুম নষ্ট হয়ে যাবে, বান্দার ঘুম নষ্ট হবে। দেখবেন ছাগল গরু যাই বলো না কেন, যে পরিমাণ দিনের বেলায় চিৎকার করে, আপনার চেঁচামেচি করে, হই হাল্লা করে, সেই পরিমাণ কিন্তু বাবা রাত্রিবেলায় করে না।
ঘুম আল্লাহর দেওয়া নিয়ামত, ঘুম আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ একটি নিয়ামত। বাবাজিরা আমার, ঘুম আল্লাহ কোরআন বলছে নাহার মানে রাত্রি, এই যে আপনার লাইল মানে রাত্রি, নাহার মানে দিন, আর লাইল মানে হচ্ছে রাত্রি। আল্লাহ বলছে বান্দা, এই রাত্রি তোমার আরামের জন্য বানিয়েছি। এবং নবীজি বলতেন সাহাবী, তোমরা রাত্রিবেলায় আরাম করো, ঘুমিয়ে যাও, আর দিনের বেলায় ফলামো করিও না, কাজে কাজ ক্ষেত্রে বেরিয়ে যাও, কাজে বের হয়ে যাও, কাজে বের হয়ে যাও। দিনের বেলায় তোমরা আরাম করিও না, ফলামো করিও না, কাজের সন্ধানে রুচির সন্ধানে বের হয়ে যাও, আর রাত্রিবেলায় তোমরা আরাম করো। বাবাজিরা আমার, বর্তমান বিজ্ঞানী, বর্তমান সময়ের বিজ্ঞানীরা কোরআনের আয়াতকে, আল্লাহ যে বলছেন ঘুম তোমাদের আরামের জন্য বানিয়েছি, এই আয়াতকে এবং আল্লাহ রাসূল যে আপনার রাত্রি জাগতে নিষেধ করেছেন, নবী আমার যে রাত্রি জাগতে নিষেধ করেছেন, নবীর কথাকে আপনার রিসার্চ করলো। রিসার্চ করার পরে আপনার বিজ্ঞানীরা এটাই প্রমাণ করলো, মেডিকেল এটাই প্রমাণ করলো, চিকিৎসা বিজ্ঞানী এটাই প্রমাণ দিল, যদি মানুষ আপনার বেশি পরিমাণ রাত্রি জাগরণ করে তার ব্রেন কমজোর হয়ে যায়। মানে একটা মানুষ আট ঘন্টা ঘুমানোর পরে যত তাড়াতাড়ি আপনার, যত দ্রুত গতিতে আপনার ব্রেন কাজ করবে, যদি আপনি না ঘুমান তত দ্রুত গতিতে আপনার ব্রেন কাজ করবে না। ব্রাদার ইসলাম, তাহলে ঘুম যদি আপনি না কম হয়, আপনি যদি রাত্রি জাগাকে আপনার প্র্যাকটিক্যাল অভ্যাস মনে করেন, যদি আপনার পরিমাণ মতো ঘুম না হয়, যে পরিমাণ ঘুমের শরীরের প্রয়োজন ছিল পরিমাণ মতো ঘুম যদি আপনার না হয়, তাহলে কি হবে? আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনার ব্রেন কমজোর হয়ে যাবে, আপনার শরীর দুর্বল হয়ে যাবে, আপনার কোনোদিন গ্যাস অম্বল ভালো হবে না, আপনার মাথায় ব্যথা করবে, কাজে মন বসবে না, আপনার খিদা কম লাগবে, খাবার প্রতি চাহিদা হারিয়ে যাবে, আর গ্যাস অম্বল আপনার ভালো হবে না। কারণ আপনার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার তাদের আপনার রেস্টের প্রয়োজন, ঘুমের প্রয়োজন, আরামের প্রয়োজন। হাত মনে করে একটু আরাম করি, পা মনে করে একটু আরাম করি, ব্রেনের আরামের প্রয়োজন, হাতের আরামের প্রয়োজন, পায়ের আরামের প্রয়োজন। সে কারণে আল্লাহ আল্লাহ তাআলা রাত্রি বান্দার আরামের জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন।
বাবা জীবন ভাইরা আমার, তাহলে এই যে আল্লাহ নিয়ামত, আপনার ঘুম, দেখবেন বাবাজি কত বড় নিয়ামত। অনেক মানুষ এসি ওয়ালা ঘর, এসি ওয়ালা ঘর, পুটি করা, মোজাক করা, মার্বেল করা, অথচ আপনার ঘুম হয় না। ড্রিঙ্ক না করলে ঘুম হয় না, মদ না পান করলে ঘুম আসে না, বিড়ি না খেলে ঘুম আসে না। কিন্তু কত মানুষ দেখবেন গাছতলা, জামতলা, আমতলা, যেখানেই বলুন না কেন আপনার শুলে পরেই আপনার পরিমাণ মতো ঘুমিয়ে যায়। বাবা জীবন ভাইরা আমার, আজকে জুম্মার দিনে আপনাদেরকে আমি সংক্ষিপ্ত আকারে বললাম, আপনারা সে আল্লাহ দেওয়া নিয়ামত ঘুমকে নষ্ট করবেন না। মোবাইল আপনার মোবাইলের পিছনে আপনি ঘুমটাকে বরবাদ করবেন না। বাবা জীবন ভাইরা আমার, এটা আমার অনুরোধ। ব্রাদার ইসলাম, আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করব। আপনার নিজে পরিমাণ মতো ঘুমান, বাচ্চার কাছ থেকে মোবাইল কেড়ে নেন, ঘুমের জন্য নসিহত করুন, ওকে বুঝিয়ে বলুন, রাত্রি জায়গাটাকে বন্ধ করুন, আর ফজরের নামাজটা পড়ুন। করে আপনারা আল্লাহ যে রুজি রেখেছে রুজির সন্ধান আপনি বের হয়ে যান। আল্লাহ রসুল ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে নবীজি ঘুমাতে নবী আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং পিতা মাতা সেবা করার আল্লাহ পাক তৌফিক দেয়। এই বলে বক্তব্য ইতি। আসসালামু আলাইকুম।